প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের কাছ থেকে আমাদের মাঝে কিছু প্রশ্ন এসেছে, আমরা সে প্রশ্নগুলোর উত্তর জানার চেষ্টা করব। বদলি হজ কি? নিজে হজ যদি আমরা না করি তাহলে আমরা কি অন্য ব্যক্তির পক্ষ থেকে হজ করতে পারবো?
বদলি হজ বদলি হজ আসলে বিষয়টা হচ্ছে যে একজন ব্যক্তি কয়টা পারপাসে হজের জন্য বলে গিয়েছেন। হতে পারে সে ব্যক্তিটা মারা গিয়েছে, হজের সামর্থ্য থাকার পরেও হজ করেনি, সেক্ষেত্রে একটা পারপাস তৈরি হতে পারে। আবার হতে পারে কোনো ব্যক্তি স্থায়ীভাবে অক্ষম, এখন তার হজের সামর্থ্য আছে, অক্ষমতার কারণে হজ করতে পারছেন না। আবার হতে পারে ওসিয়ত করে গিয়েছেন হজ করার জন্য যে আমার হজটা যেন উনি করে দেন। এরকম বিভিন্ন পারপাস তৈরি হতে পারে। তো বদলি হজ করা যাবে কিনা এ ব্যাপারে একটা ইখতিলাফ রয়েছে। কেউ কেউ বলেছেন যে বদলি হজ করার ক্ষেত্রে আগে নিজেকে হজ করতে হবে। আবার কেউ কেউ এমনটা বলেছেন যে আগে নিজেকে হজ করতে হবে, নিজেরই সামর্থ্য নাই কিন্তু ওসিয়ত আমার উপর রয়ে গেছে, কিংবা পিতার সামর্থ্য ছিল, পিতা মারা গিয়েছেন, পিতার তো যেমন বুখারী মুসলিমের একটা হাদিসে রয়েছে যে হজ তো আল্লাহর ঋণ, তো পিতা তো ঋণই হয়ে গিয়েছে, এখন তোমার পিতার সেই আল্লাহর ঋণ কি তুমি পরিশোধ করবে না? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন অবশ্যই তুমি তোমার পিতার হজ আদায় করো। তাহলে দেখা গেল যে আমার সামর্থ্য নেই কিন্তু পিতার সামর্থ্য থাকার পরেও হজ সে করেনি, তো পিতার রেখে যাওয়ার সামর্থ্য দিয়ে পিতার সেই ঋণটা আমাকে আদায় করতে হবে। তো সেক্ষেত্রে আইম্মা ইকরাম কেউ বলেছেন যে হজ করতে হলে নিজের হজ করার বাধ্যবাধকতা নেই। আবার আবু দাউদ শরীফের একটি হাদিসে রয়েছে, রসুল পাক বলেছেন আগে নিজের হজ করো তারপর বদলি হজ করো। হাদিসে পাকের প্রেক্ষাপটে আমরা দেখতে পাই যে যাকে তিনি এই কথাটা বলেছেন তার নিজেরও সামর্থ্য ছিল এবং অন্যের হজটা করার মতোও তার শারীরিক সক্ষমতা ছিল। তো সেক্ষেত্রে দেখা যায় ইখতিলাফান নিজেও হজ করলে পরের হজ বদলি হজটা করলে সেটাও সহি হবে। আবার নিজের সামর্থ্য যদি না থাকে সেক্ষেত্রে অন্য কেউ যদি জোর করে ওসিয়ত করেন কিংবা নিজের রক্তের সম্পর্ক পিতা মাতা তাদের সামর্থ্য থাকার পরেও তারা যদি হজ না করে মৃত্যুবরণ করেন, তাদের হজটা করাও সন্তানের জন্য সেটা জরুরি।
হজরত, দ্বিতীয় প্রশ্নটি আমরা আপনার কাছ থেকে জানতে চাই, হজ না করার পরিণতি কি ইসলামী দৃষ্টিকোণ থেকে আমরা আপনার কাছ থেকে জানব।
হজ না করার পরিণতি সম্পর্কে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি আলাইহি ওয়াসাল্লাম হাদিসে সহিহ মুসলিম শরীফে বলেছেন যে কোনো ব্যক্তির সামর্থ্য থাকার পরেও সে যদি হজ না করে, হাদিসটি তিরমিজি শরীফে এসেছে, যে তাহলে ওই ব্যক্তি ইহুদি হয়ে মারা গেল না নাসারা হয়ে মারা গেল, কি অবস্থায় মারা গেল সেটা আমি নবীর কোনো দায় দায়িত্ব নেই।
দেখুন, এটি বড় ভয়ঙ্কর এবং মারাত্মক কথা যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি আলী ওয়াসাল্লাম হচ্ছেন জামিনুল উম্মাহ, উম্মতের জামিনদার। তো সেই উম্মতের জামিনদার যখন উম্মতের থেকে নিজের জামিনকে উঠিয়ে নেন, তার মানে বোঝা গেল তিনি স্বয়ং আল্লাহ তাআলার রহমতের চাদরকে তার উপর থেকে উঠিয়ে নিলেন। তো আল্লাহ তাআলার রহমতের চাদর যখন কোনো ব্যক্তির থেকে উঠে যায়, আমার মনে হয় না সে ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারে। সুতরাং প্রত্যেকেই হজ যাদের সামর্থ্য হয়েছে অবশ্যই তাদের হজ আদায় করে নেওয়াটা বাধ্যতামূলক।
হজরত, হজে গেলে যে এহরাম পরিধান করে সবাই সাদা কাপড়, এর হাকিকতটা যদি আমাদেরকে বলতেন।
হজে আমরা সবাই সাদা কাপড় পরিধান করতে দেখি, বেশিরভাগ আহ পুরুষরা সবাই, নারীরা তাদের নির্দিষ্ট হিজাব কিংবা পর্দায় থাকেন, এটাই নারীদের এহরাম। আর হজের ক্ষেত্রে পুরুষরা সবাই সাদা এহরাম পরিধান করে। এটার একটা অন্যতম একটা সিম্বল বা কারণ যদি আমাদের বুঝতে হয়, তাহলে আমরা একটু যদি নামাজের দিকে তাকাই। দেখুন, যখন আমরা নামাজের কাতারে দাঁড়াই, তখন একটি কাতার আমাদেরকে সিম্বলাইজ করে যে এই দুনিয়ায় কে রিক্সাওয়ালা, কে বড় ধনী, কে কালো, কে সাদা, সবাই কিন্তু আল্লাহ তাআলার সৃষ্টি। আল্লাহ তাআলা সবাইকে এক কাতারেই দেখেন, সেটাই কিন্তু সিম্বলাইজ করা হয়। আর হজের যে সাদা পোশাকটি, এটার সিম্বলটা মূলত হচ্ছে যে আমরা যেই হই না কেন, আমরা যে কোনো পর্যায়ে, যে কোনো পদমর্যাদা, আমরা যে কোনো প্রতিষ্ঠানের বা যে কোনো প্রকারের ব্যক্তি হই না কেন, আমাদের শেষ বিদায়টা, শেষ লক্ষ্যটা, শেষ গোলটা, শেষ পরিণতিটা, শেষ পোশাকটা কিন্তু আমাদের সাদা পোশাকই থাকে। এবং এটা একটা সিম্বল। আর একটা সিম্বল হচ্ছে সাদা আমাদেরকে সিম্বলাইজ করে, আমাদেরকে প্রতীক শো করে যে আমাদের হজে যাওয়ার মাধ্যমে, সাদা পোশাক পরিধানের মাধ্যমে আমরা বেঁচে থেকেও মরার মতো থাকতে হবে। অর্থাৎ মানুষ মরে গেলে যেমন মানুষের ভিতরে প্রাণ থাকে না, কোনো হিংসা, অহংকার, কোনো প্রকার আমিত্ব, লোভ, লালসা কিছু যেমন থাকে না মরার মানুষের মতো। সাদা কাপড় পরে ফেলা মানে হচ্ছে আমি জীবিত অবস্থায় মরে গেলাম, আমার ভিতর থেকে সমস্ত খারাপ বৈশিষ্ট্যকে আমি মেরে ফেললাম, সাদা কাপড়ের মতো পরিষ্কার হয়ে গেলাম। এটাই হচ্ছে এটার মৌলিক হাকিকত।
প্রিয় দর্শক, আপনারা আপনাদের জীবন ঘনিষ্ঠ প্রশ্নগুলো আমাদের কমেন্ট বক্সে করতে পারেন। আমরা আপনাদের প্রশ্নগুলোর যথাযথ উত্তর করার চেষ্টা করব ইনশাআল্লাহ।